Guys, good morning. আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটি একটু ডিফারেন্ট। আমরা যখন স্কুলে পড়তাম, স্কুলে যখন Saraswati পুজো হতো, সেই Saraswati পুজো উপলক্ষে যখন খাওয়ানো থাকতো, আমরা সেই খাওয়ানোকে কেন্দ্র করে কত যে আনন্দ করতাম, তো সেটা বলার অপেক্ষা থাকতো না। তো যাই হোক, এটা ছিল আমার মেয়ের স্কুল, অর্থাৎ কৃষ্ণনগর কেজি স্কুল, আমার বাড়ি থেকে কিছুটা দূরে। সেই কিশলয় কেজি স্কুলে খাওয়ানো ছিল, আর গার্ডিয়ানকে অবশ্যই মাস্ট ইনভাইট, তো না গেলে নয়। তো আমার মেয়ে খুব রিকোয়েস্ট করছে, মেয়েকে নিয়ে যাচ্ছি বাইকে করে। স্কুলে গিয়েছিলাম, তো দেখাচ্ছি রাস্তার পরিবেশ এবং স্কুলে গিয়ে সেখানকার চিত্র তুলে ধরবো, তারপরে খাওয়ানো আমি দেখাবো যতটা দেখানো যায়। তো চলো ব্লগটি কন্টিনিউ করো। স্কুলের কাছে চলে এসেছি, কৃষ্ণনগর কিশলয় কেজি স্কুল। তো দেখতে পাচ্ছ অনেক গার্ডিয়ান বা স্টুডেন্টরা খেয়ে বেরোচ্ছে। তো আমরা এখন ঢুকছি, দেখাচ্ছি সেই স্কুলের সামনের পরিবেশ বা চিত্রটি, ভিউটা তোমরা দেখো, দেখতে থাকো, অবশ্যই কন্টিনিউ করো। কিছু বন্ধুরা এসেছে, তাদের অবশ্যই বাড়ির ছেলেমেয়েরা এই স্কুলে পড়ে। তো ভিতরে চিত্র দেখাচ্ছি, কন্টিনিউ করো ব্লগটি। পুনরায় বলবো, যারা নতুন হবে সাবস্ক্রাইব করো MH HALDIA VLOGS। তো গাইজ, এখন পরিবেশনের পালা। দেখতে পাচ্ছ ক্যাটারার দিচ্ছে সকলকে সেই থালা, গ্লাস এগুলো। তো যাই হোক, আমি সেরকম বেশি কিছু দেখাবো না, আর খাওয়ানো যে সবাইকে দেখাতে হয় সেটা আমার ঠিক ভালো লাগে না। তো আমি ছোট্ট করে দেখাচ্ছি, দেখতে থাকো। খুব শীঘ্রই ভালো ভালো ব্লগ আসছে এই চ্যানেলে, কন্টিনিউ করো। ধন্যবাদ সকলকে।